আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমার এই ভিডিও যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের যে বিষয় থাকবে সেটা হচ্ছে অনুশীলনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো অনুশীলনের প্রশ্ন আলোচনা ১ নম্বর সহ সমীকরণ। তো আমাদের পৃষ্ঠা নম্বর দেখো, পৃষ্ঠা নম্বর আমাদের 139 পৃষ্ঠা সহ সমীকরণ। এখানে একটা যে চার্ট আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে বলছে সহ সমীকরণ a1x by b1y এবং c1, এবং বলছে আরেকটা সমীকরণ বলছে a2x b2y এবং c2। এর সাথে তুলনা করে নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করো। এখানে ক্রমিক নম্বর 1 দেওয়া আছে এবং সমীকরণ জোড় দেওয়া আছে। তো আমরা a1 ভাগ a2, b1 ভাগ b2, এখানে c1 ভাগ c2 লিখবো। অনুপাতগুলো তুলনা করবো। এখানে লেখচিত্রের অবস্থান কোথায় হবে সেটা দেখবো, সামঞ্জস্য না অসামঞ্জস্য সেটা লিখবো এবং বীজগাণিতিক সিদ্ধান্ত নিব এখানে। তো চলো এটা আমরা কিভাবে করব সেটা দেখে নেওয়া যাক। তো আমরা এই অংশটা এইভাবে করতে পারি। তো ক্রমিক নম্বর 1, এটাকে যদি আমরা এভাবে ভাবি, তো সমীকরণ জোট ছিল আমাদের এইটা। তো a1 শব্দের অর্থ হচ্ছে এই যে এখানে সহগগুলো বোঝাবে। তো a1 দেখো, a1 আমাদের এখানে কিছু না মানে 1 আছে, আর a2 শব্দের অর্থ এখানে এই যে x এর সহগ কত 2, তো আমরা 1 ভাগ 2 লিখতে পারি। b1 b2 শব্দের অর্থ হলো এটা হলো b1, তো b1 হলো সহগ y সহগ হলো কত 3, এবং y এটা সহগ হচ্ছে 6। তো আমরা এভাবে লিখতে পারি 3 ভাগ 6। তো এটাকে যদি কাটাকাটি করি 1 মানে 3 দিয়ে কাটা করলে 2 দুগুণা 3 অক্ষে 3, 2 3 দুগুণা 6, তো হাফ লেখা যাবে। এবং c1 to c2 শব্দের তো এটা হলো ধ্রুবক সংখ্যা বোঝায়, এটা c1 এবং c2। তো অনুপাতগুলো যদি আমরা তুলনা করি তাহলে a1 a2 সমান b1 b2 c1 c1 c2, এটাকে আমরা দেখলাম যে দেখো এটাও a1 a2 শব্দ হাফ, এটাও হাফ এবং এটাও হাফ। তো আমরা লিখতে পারি যে লেখচিত্রের অবস্থান হবে দুটি সমাপতিত সরলরেখা অবস্থান করবে, তাই না? আচ্ছা, অসামঞ্জস্য বা সামঞ্জস্যপূর্ণ কিনা সেটা আমরা লিখবো সামঞ্জস্যপূর্ণ। বীজগণিতিক সিদ্ধান্ত নিতে পারি, দেখো অসংখ্য সাধারণ সমাধান রয়েছে, যেহেতু এটা সামঞ্জস্যপূর্ণ এই জন্য কি অসংখ্য সমাধান রয়েছে আমরা লিখতে পারি। ওকে, আচ্ছা 2 নম্বর বলছে, দেখো 2 নম্বর বলছে যে 2x - 5y সমান 3, যদি x + 3y 1, তো এটাকে আমরা যদি a1 a2 করি, দেখো এখানে 2 আছে এখানে 1 আছে, 2 সাথে 1 ভাগ করলে আমরা 2 পাবো। এখানে দেখো -5 ভাগ 3, তো -5 ভাগ 3 এবং 3 এটাকে 3 1কে যদি ভাগ করি তাহলে 3 ভাগ 1। তো আমরা লিখতে পারি a1 b2 not equal to b1 b2। তো এটা আমরা সম্পর্ক লিখতে পারি, তুলনা করতে পারি। তাহলে দুইটি পরস্পর ছেদী সরলরেখা, তো এটা হলো সামঞ্জস্যপূর্ণ, একটিমাত্র সাধারণ সমাধান রয়েছে। ওকে, আচ্ছা 3 নম্বর আমরা বলতে পারি 2x - 4y equal 7 এবং x - 3y - 2। তো এখানে একই রকমভাবে 2 সাথে 1 ভাগ করলে 2 2 পাওয়া যায়, -4 ভাগ 3, -4 ভাগ 3, তো মাইনাস মাইনাস উভয় পাশে ক্যান্সেল হবে, 4 ভাগ 3 লেখা যাবে, এবং 7 ভাগ -2, এখানে -2 আছে। তো আমরা লিখতে পারি a1 a2 not equal to b1 b2, অর্থাৎ a1 এর সাথে b2 কোনো সম্পর্ক নয়, এজন্য লিখতে পারি দুটি পরস্পর ছেদী সরলরেখা একইভাবে আগের মতো এটাও সামঞ্জস্যপূর্ণ, একটিমাত্র সমাধান রয়েছে।
আচ্ছা, আমরা 4 নম্বর যে প্রশ্নটা বলছে half x minus y equal 0, x minus twice y equal 1। তো এটার আমাদের মাইনাস হাফ এক ওয়ান দ্বারা ভাগ করলে এটা পাওয়া যায়, তারপর 1 ভাগ 2, এটা মাইনাস মাইনাস প্লাস হবে, এই জন্য কী হবে 0, এ মাইনাস এ মাইনাস ক্যান্সেল হবে, 1 ভাগ 2 লেখা যাবে, এরপর এটার মান হলো 0, 0 ভাগ সামথিং ইকুয়াল 0। তো এটাও লেখা যাবে 1 ভাগ a2 not equal to b1 ভাগ b2, পরস্পর ছেদী সরলরেখা, এটা সামঞ্জস্যপূর্ণ একটিমাত্র সমাধান রয়েছে। তো এই ছিল আমাদের যে চারটা ছিল, চারটা প্রশ্নের উত্তর। এবং 2 নম্বর প্রশ্ন উত্তরটা আমরা দেখি কি লেখা যায়। এখানে 2 নম্বর বলছে দেখো, নিচের প্রতি জোড়া সমীকরণগুলোর মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র এঁকে সমাধান করো এবং অসংখ্য সমাধানের ক্ষেত্রে কমপক্ষে 3টি সমাধান লিখো। তো 1 নম্বর বলছে যে 2x plus y equal 8, এটা 1 নম্বর, এবং 2x minus 2y equal 5। তো এখানে 2 নম্বর বলছে এভাবে 2x plus 5y minus 14 আর 4x minus 5y equal 17। তো এভাবে আমাদের এই সমাধানগুলো বের করতে হবে। ওকে, তো চলো আমরা একটু সমাধানগুলো বের করার চেষ্টা করি। তো প্রতি জোড়া আমরা এভাবে সমাধানটা করব। দেখো।